আইসিটি বিষয়ে অত্যন্ত কমন একটি প্রশ্ন, এই যে এ এক্স নর বি সমান এইটা প্রমাণ করতে হবে। তো প্রমাণ করি, ভালো করে লক্ষ্য করি। প্রথমে আমরা একটা কাজ করব, সেটি হচ্ছে এই উপরের নটটা যদি বাদ দিই, তা নিচের এইটা সমতুল্য একটা মান আছে A not B plus A B not, তাই না? এই যে লক্ষ্য করি, এই নিচের অংশটার মান হচ্ছে এইটা, আর এই নটটা উপরে রেখে দিলাম। আমি আবার বলছি, লক্ষ্য করি, এ এক্স এক্স আর বি এর বিভাজন উপপাদ্য নিচেরটা, আর উপরের এই পূরক বা নটটা আমি রেখে দিলাম। এখন আমি যদি এই উপরের নটটা ভেঙে আলাদা করতে চাই, তাহলে প্লাসটা ইন্টু হবে ডি মর্গানের প্রথম উপপাদ্য অনুযায়ী, যোগের পূরক সমান পূরকের গুণফল। তো আমি তাহলে এইখানে এই নটটা ভেঙে এদিকে অর্ধেক দিলাম, ফলে প্লাসটা ইন্টু হলো, আর এদিকে এইটার উপরে অর্ধেক দিলাম। ভালো করে লক্ষ্য করি, এই নটটা ভেঙে এখানে অর্ধেক দিলাম, এখানে অর্ধেক রাখলাম, ফলে কি হলো, প্লাসটা ইন্টু হবে ডি মর্গানের প্রথম উপপাদ্য অনুযায়ী। এইবার এখন কি করব, এই এই নটটাও ভেঙে দুই খণ্ড করতে পারি, পারি না? এই যে এই নটটা ভেঙে দুই খণ্ড করতে পারি, তাহলে ইন্টুটা প্লাস হবে, ইন্টুটা কী হবে, প্লাস হবে। এই যে A double not plus B not into A not plus B double not, অর্থাৎ এই নটটা ভেঙে দুই খণ্ড করার কারণে ইন্টুটা প্লাস হলো, ইন্টু প্লাস হলো। এখন এ ডাবল not সমান এ হবে, বি ডাবল not সমান বি হবে, তাহলে আমরা লিখতে পারি এ প্লাস বি not, এটা লিখতে পারি, আবার এ not plus B এটা লিখতে পারি, তাই না? শেষে আবার এগুলো গুণ করে দিতে পারি, এ ইন্টু এ গুণ করলে এ ইন্টু এ not হয়, plus A B plus B not A not B not plus B into B not. ভালো করে লক্ষ্য করি, এই এ দ্বারা এই দুটো গুণ করেছি, বি not দ্বারা এই দুটো গুণ করেছি। এখন এ আর এ নট গুণ করলে zero, B R A B not গুণ করলে জিরো, তাহলে আমাদের এই প্রান্তে হবে জিরো, আর এখানে যা আছে রেখে দিলাম, এই প্রান্তে হবে জিরো, এটার মান জিরো, জিরোর মূল্য নাই, এটুকু থাকবে, A B plus A not B not. এই যে এটার সাথে মিলে গেছে কিন্তু, তার মানে বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত হয়েছে, প্রমাণিত হয়েছে, তাই না? তো এইভাবে আমরা প্রমাণ করে দেখাতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আমি অল্প অল্প করে আলোচনা করি শিক্ষার্থীদের অনুরোধে। আর এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।